গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে ছবি চন্দন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। তো এখন সকালবেলা স্নান টান করে বাড়িতে ছিলাম, তো হঠাৎ করে আমাকে ডাকলো ঠাকুর বরণ করার জন্য, সেই জন্য চলে এসেছি। আমাদের একদম বাইরের সামনে মনসা পূজা হচ্ছে, তোমরা তো জানো। তো আজকের ভাসান, তো এই প্রথমবার আমি ঠাকুর বরণ করলাম, তো খুবই ভালো লাগলো, এনজয়ও করলাম। তো সবাই মিলে একদম বাড়ির পাশে সমুদ্র, এই যে চলে এসেছি ঠাকুর ভাসাতে। তো খুবই মজা হচ্ছিলো। আমার মেয়ে, হাজব্যান্ড, আমি, শাশুড়ি মা, এই দেখুন আমার মেয়ে ছোটাছুটি করছে, আর রোদ্দুরও প্রচুর বেরিয়েছে, তাও কিন্তু খুবই মজা লাগছিলো। এই যে হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে। তারপরে আস্তে আস্তে করে এখন যেহেতু ফুল জোয়ার, একদম রাস্তার গায়ে জল চলে এসছে, আস্তে আস্তে করে ঠাকুরটাকে সবাই নাবগাচ্ছে আর সবাই খুবই এনজয় করছিল। তো এই প্রথমবার আমি ঠাকুর বরণ করে বিসর্জন দিতে এলাম। তো আমার তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম আমি, যে এত মজা হয় তো কোনোদিনই জানতাম না। তো সবাই জল ছেটাছিটি করছিল, কাদো মাখামাখি করছিল। তারপরে বাড়ি এসে এই যে স্নান করে নিয়েছি। আর আমার কাকা শ্বশুর বাড়িতে আমাদের খাওয়ার নিমন্ত্রণ রয়েছে, তো সামনেই বাড়ি, তো সেই জন্য খেতে যাচ্ছি। হাজব্যান্ড একটু স্নান করে পরে আসবে, মা মেয়ে এখনই চলে যাচ্ছে। এই যে এই বাড়িটা কাকা শ্বশুর বাড়ি। তো আমরা যবে থেকে এসেছি, তো আজকের খাওয়ার জন্য বলেছিল সকালবেলা, তো ঠাকুর বিসর্জনের জন্য একটু দেরি হয়ে গেছে, এক্ষুনি এলাম। এই যে মেয়ে সামনে ঢুকে গেছে। তারপরে এই যে দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি।
কই মনুরে, তুই এক ধারে এক পাতে তুলে দিস.
দেখি না আমার বাড়িতে এই যে সবজি রান্না হয়েছে, তরকারি, শোল মাছের ঝোল, উচ্ছে চচ্চড়ি, আমরা যাই মেয়েরা খাবে।
আলদা খাবো, থালা ব্যাগ আবার ধুইতে যাও তাহারে ঘাটকে।
আর আমার মেয়ে এসে বসে পড়েছে, ওর খাওয়া হয়ে গেছে তাও বসে পড়েছে। তারপরে বিকেলে একটু মানে প্রচণ্ড সকালে বৃষ্টি হয়েছিল দুপুরের দিকে, আর এখন একটু ধরন হয়েছে বলে হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি। এ তো আমার কাকা শ্বশুরের বড় মেয়ের দ্বারে যাবো, মানে আমার ননদের দ্বারে, কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো বাইকটা ঢাকা দেওয়া ছিল, তো একটু খুলে বেরিয়ে পড়লাম। আর আমার মেয়ে দেখুন উঠে পড়ছে, তো ও সামনে বসবে জেদ করছিল, তো আমি বকাবকি করতে পিছনে বসেছি। আর হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে, আর ওই পাশে আমার সেতদা দাঁড়িয়ে রয়েছে। আর আমি ব্যাগটা ভালো করে গুছাচ্ছিলাম, কারণ একবার যেতে যেতে ব্যাগ পড়ে গিয়েছিলো, সেই জন্য ব্যাগটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে যে রাস্তায় যেতে যেতে মিষ্টিটা নিয়ে নিল হাজব্যান্ড, মেয়ে আর হাজব্যান্ড। ওই যে দেখুন বাজার, ওখান থেকে নিয়েছে। তারপরে আমার ননদের বাড়ি চলে এসেছি, ওদের বাড়িতে চপ, পাঁপড়, চানাচুর সব কিছু ভেজে খেতে দিচ্ছে। আর এই যে দেখুন জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, আমার মেয়ে যে পাঁপড় খাচ্ছে। ওদের বাড়িতে বাচ্চা মেয়ে রয়েছে, ওরাও বসে বসে খাচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তারপরে টিফিন খাওয়ার পরে একটু বসেছিলাম, তারপরে বিরিয়ানি বানিয়েছিল, চিকেন বিরিয়ানি, ওটাই খাচ্ছি। আর লাইটের প্রচণ্ড সমস্যা, সেই জন্য অন্ধকার মতো লাগছে, সেরকম ভালো দেখা যাচ্ছিল না। পরের দিন সকালে উঠে দেখি দিদির বাড়িতে প্রচুর জামরুল হয়েছে, সব ছোট ছোট জামরুল। এই যে দেখুন এত জামরুল ধরেছে, গাছটা পুরো ঝুলে রয়েছে।
তো আমি দেখেই তো অবাক হয়ে গেছি, গাছটা এত জামরুল হয়েছে। আর দেখুন এই বড় পুকুর একটা রয়েছে, এদের প্রচুর মাছ রয়েছে এখানে এই পুকুরটা। আর একটা জামরুল গাছের গোড়ায় আমার মেয়ে চলে এসেছে, পুরো লাল জামরুল, পুরো এত গাছ ভরে হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর সুন্দর। এই জামরুলটা পুরো পেকে গেছে, কিন্তু সাইজ ছোট ছোট হয়। আমার মেয়ে গাছ থেকেই পেরে খাচ্ছে। আর নিচে কত পড়ে রয়েছে জামরুল, তাও আমার মেয়ে গাছ থেকে পেরে পেরে খাচ্ছে। আর এই জামরুলগুলো একটু টকচি হয়, সেই জন্য কেউ খেতে চায় না। দেখুন কত গাছে হয়ে রয়েছে আর নিচে কত পড়ে রয়েছে। তো আমি অনেক কটাই গুঁড়িয়ে নিয়েছি ভালো ভালোগুলো। আর আমার মানে দিদি বলছিল যে গাছ থেকে পেরে, তো সেই জন্য গাছ থেকে পেরে বাড়িতে নিয়ে গেছি। আর আমার মেয়ে দেখুন গাছে তুলতে লাগছে। তো চলো তাহলে এখনকার মতন বাই।